পুল ঝড়ে চোখের পানি ঝড়ে চোখের পানি দু জানে তোর ভাদুর খাবর জান রে তোর ভাদু জড়িয়ে যারেবি না বলি লো ফিরাই সেসাই মায়ের দারে সেসাই মায়ের দারে দিল খান খানো তাই জান বলো মা সাথে জড়িয়ে খাদে ছদে নিদো মাকে জড়িয়ে খাদে ছদে নিদো চাহা নবী আমার বলছেন আম্মা জান আমি আর সহ্য করতে পাচ্ছি না আমাকে একটা নিয়ে চলো আমার জানের কাছে মামিনা তখন দেখছে মোহাম্মদকে আর রাখা যাবে না তখন ওম্মে আইমানকে সাথে নিলেন এবং মামিনা শিশু মোহাম্মদকে নিয়ে চলে গেলেন মক্কা থেকে মদিনার পথে কি ঘটনা ঘটেছিল কেউ লিখছেন চলে মামি না চলে মামি না থেকে

मोहम्मद के डे बोलें मोहम्मद তোমার আব্বাজান শুয়ে আছে যা মোহাম্মাদ তোমার আব্বা জানের মাজারটা জনম ভরে এই কলি যা ভরে তুমি দেখে নাও নবী আমার ছুটে গেলেন গিয়ে জানের মাজারটা জড়িয়ে ধরে কেঁদে যারে যার হয়ে যাচ্ছে আব্বা সকলের আব্বাজান আছে আমার বড় সাত জাগে আব্বা তোমার কোলে ওঠার আব্বা আমার বড় সাত জাগে কপালে চুমা দেবার আমি মোহাম্মদ তোমার সন্তান এসেছি একটা বার ওঠা আব্বা আমি যে সহ্য করতে পারি না সবাই খেলার সাথীরা আমি যখন খেলা করি সবাই এসে তাদের গায়ের ধুলাবালি ঝেড়ে দিয়ে তাদেরকে কোলে নিয়ে করে নিয়ে যায় কপালে চোঁয়া দেয় আমি মোহাম্মদ যে কষ্টে বুকটা ফেটে যায় আব্বা একটা বার ওঠো আমি তোমার সন্তান এসেছি আমাকে একটু জড়িয়ে ধরো কেঁদে যারে যার হয়ে যাচ্ছে আস্তে আস্তে সময় চলে যেতে লাগলো তখন আইমান দেখছে আমাদেরকে আবার মদিনার পথে ফিরে যেতে হবে নবীকে বলছেন হে মোহাম্মদ চলো আমাদেরকে আবার ফিরে যেতে হবে মক্কার পথে অনেকটা সময় এখানে আমরা কাটিয়েছি এত কান্না তুমি কাঁদছো আর কেদো না মোহাম্মদ কিন্তু নবীর চোখের পানি যেন ফুরিয়ে যায় কতো কান না কেদে জারে জার হয়ে যাচ্ছেন আস্তে আস্তে নিয়ে চলে আসলো পথি মধ্যে আম্মা জানের শরীর অত্যন্ত অসুস্থ কি দিন সেই দিন ঘরে কবি লিখছেন শুনুন কবর নবী ফেরার পথে বাড়ি ফেরার পথে বুকে বড় বিদায় আরে ফেরার পথে হঠাৎ আম্মা জানের শরীর অত্যন্ত অসুস্থ কিছু সময় পরে আম্মা জান কাল হয়ে গেল তখন তখন নবী আমার আম্মাকে জড়িয়ে ধরে কেঁদে যারে যার হয়ে যাচ্ছে আম্মা সকলের তো আব্বা আছে আম্মা জানাছে আমি নবী একেবারে এতিম হয়ে গেলাম আগে আব্বা যান ছিল না তবু আম্মা যান তুমি তো ছিলে তোমার চাঁদ মুখটা দেখতাম আমার কলিজা ঠান্ডা হয়ে যেত আজ তুমিও আমাকে এতিম করে চলে গেলে আম্মা আমি কাকে মা বলে ডাকবো একটা আমার কথা শোনো মা একটা আমাকে জড়িয়ে ধরো মা আমি মোহাম্মাদ আমার কপালে কে চুমা দেবে আমাকে মোহাম্মাদ বলে কে ডাকবে কেঁদে যারে যার হয়ে যাচ্ছেন তিনি এতিম হয়ে গেলেন এই দুনিয়ায় অনেকের আব্বা মা এখানে আছে অনেকের আব্বা নেই মা নেই যখন মনে পড়ে সেই আব্বা মায়ের কথা কলিজাটা ফেটে যায় বুকটা ফেটে যায় আহারে বাড়িতে আব্বা বেঁচে থাকলে শরীর অসুস্থ হয়ে পড়ে থাকলেও তবুও সাহারা থাকতো মাথার উপরে ছাদ থাকতো আসমান থাকতো আর আব্বা চলে গেলে এই মাথার উপর থেকে যেন আসমানটাই সরে যায় যাদের চলে গেছে তারাই জানে তো সেই দিন নবী আমার এতিম হলেন শেষ সন্দেহ কবি আমার কি কথা লিখলেন শুনুন আঘাতে রূপের আঘাত দিয়ে নবীর খান না থামে না څنګه থামে না আল্লাহ কই বন্ধু জি মাদার জিবিল বল দাও না